Hello friends, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ বেরিয়ে পড়েছি আবার এক নতুন ঠিকানায়। তো আজ আমরা যাচ্ছি লাহিড়ী বাবার আশ্রম ব্যান্ডেলে, যেখানে তোমরা সবাই আশা করি চেনো। তো যে চলো, আমরা যখন বেরিয়েছিলাম প্রায় 2:30-3টে নাগাদ, কারণ আমাদের এখান থেকে যেতে সময় লাগে প্রায় 1 ঘন্টা চাকদা থেকে। তো আমি রোদের মধ্যে গরম লাগছিলো, কষ্ট হচ্ছিলো ঠিকই, কিন্তু ভালোও লাগছিলো যে এক জায়গায় ঘুরতে যেতে কার না ভালো লাগে, তাই না? তো এই রাস্তাটায় যেতে খুবই ভালো লাগে, ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো ভালোই লাগছিলো বেশ। আর দুদিকে গাছ, অতটা কষ্ট হচ্ছিলো না। ছায়াগুলোয় গেলে মনে হচ্ছিলো রাস্তায় আর একটু গেলে সামনে যে আবার রোদ, ওই জায়গাটুকু যে মনে হচ্ছিলো ছায়ার মধ্যেই দাঁড়িয়ে, কিন্তু ঘুরতে গেলে তো আমরা প্রায় চলেই এসেছি। এখানে ঢোকার সময় রাস্তার পাশে গাছ ছিল অনেক, বেশ রাস্তাটা ছায়া, কষ্ট হয়নি। তো চলো যেতে যেতে কথা হচ্ছে আবার, চলো।
হ্যালো, তো এটা ছিল মূল আশ্রম। আর এখানে ভেতরে ক্যামেরা নিতে দেয় না। তো 4টে থেকে 6টা পর্যন্ত যেহেতু আশ্রমটা খোলা থাকে, তো আমরা গিয়ে প্রথমেই আশ্রমটা দেখার জন্য গেছিলাম। সামনেটা একটু ঘুরে আশ্রমে টা দেখা যে বাকিটা পরে দেখবো। যেহেতু 4টে থেকে 6টা, তখন প্রায় 5টা বাজতেই যাচ্ছিলো। তো আশ্রমের ভেতরটায় যেহেতু ক্যামেরা নিয়ে যেতে দেয় না, তাই তোমাদের বাইরে থেকেই পুরোটা দেখালাম যেটুকুনি পারলাম। এখানে দুপাশে ঠাকুর ছিল, সেইগুলো দেখালাম। ভেতরটা আর পুরোটা দেখাতে পারিনি, তো ওই জন্য বাইরে থেকেই তোমাদের পুরোটা দেখালাম। সামনেটায় একটু জল জমানো আছে, সেখানে পা ধুয়ে তোমাদের ঢুকতে হবে। আর মেয়েরা যারা যাবে তাদের অবশ্যই মাথা ঢাকতে হবে। প্রত্যেকে ওড়না নিয়ে যেও, চুড়িদার টুড়িদার পরে গেলে, আর কেউ যদি শাড়ি পরো তাহলে অসুবিধা নেই। তো আমরা বাইরে একটু বসেছিলাম, আর দেখো কি সুন্দর সামনে জল জমানো, সেই জায়গাটা সত্যিই খুবই সুন্দর। সেখানে অনেক মাছ ছিল, জায়গাটা সত্যিই ছিল খুবই অসাধারণ, এক কথায় খুবই ভালো।
তো এবার আমাদের ফেরার পালা। তো এটা ছিল কল্যাণী ব্রিজ গঙ্গার। তো দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলায় অপরূপ সুন্দর লাগে দেখতে, আর এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। তো এবার ফিরছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর আমার চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলে যাতে ভিডিওটা দেখতে পায় তার জন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।